মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ এবং প্রশ্নদাতা জনাব নুরুদ্দিন চৌধুরী নয়ন, লক্ষ্মীপুর দুই থেকে নির্বাচিত সংসদ সদস্য, তার প্রশ্নের জন্য। প্রশ্নের জবাব, পলিথিনের ক্ষতিকর দিক বিবেচনায় সরকার ইতিমধ্যে পরিবেশ বিনষ্টকারী পলিথিনের উৎপাদন ও বিপণন কার্যক্রম এবং ব্যবহার বন্ধে বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন উনিশশো পঁচানব্বই বিধিনিষেধ আরোপ করেছে। আইন অনুযায়ী ক্ষেত্র বিশেষে বিভিন্ন পুরুত্বের পলিথিনের উৎপাদন ও বিপণন কার্যক্রম এবং ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় কর্তৃক গৃহীত উল্লেখযোগ্য উদ্যোগসমূহ নিম্নরূপ। নিষিদ্ধ ঘোষিত পলিথিন শপিং ব্যাগ বন্ধে অধিদপ্তরের নিজস্ব ম্যাজিস্ট্রেট বা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়ে নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করা হচ্ছে। তাছাড়া পরিবেশ অধিদপ্তরের এনফোর্সমেন্ট কার্যক্রমের আওতায় জুলাই দুই হাজার দশ হতে নিষিদ্ধ ঘোষিত পলিথিন উৎপাদনকারী কারখানাসমূহ উচ্ছেদ বা কারখানার মালিকের নিকট থেকে ক্ষতিপূরণ আদায় করা হচ্ছে। জানুয়ারি দুই হাজার উনিশ সাল হতে ডিসেম্বর দুই হাজার তেইশ সাল পর্যন্ত মোট দু হাজার পাঁচশো ষোলোটি অভিযান পরিচালনা করে চার হাজার দুশো ষাটটি মামলা করে ছয় কোটি সতেরো লক্ষ সাতাশি হাজার দুশো পঞ্চাশ টাকা ধার্যপূর্বক আদায় করা হয়েছে। একশো সত্তর জনকে বিভিন্ন মেয়াদে বিনাশ্রম কারাদণ্ড এবং দুই হাজার একাত্তর মেট্রিক টন পলিথিন দানা ও কাঁচামাল জব্দ করা হয়েছে। এছাড়াও ষোলোটি নিয়মিত মামলা দায়ের করা হয়েছে। জনসচেতনতা বৃদ্ধির নানাবিধ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বর্তমান সরকারের নির্বাচনী ইশতেহারে পরিবেশের উপর প্লাস্টিক পণ্যের বিরূপ প্রভাব নিয়ন্ত্রণে প্লাস্টিক পণ্যের পরিবর্তে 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 পরিবেশ বান্ধব পচনশীল প্লাস্টিকের ব্যবহার প্রচলনের বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। সারা দেশের কঠিন বর্জ্যের সুষ্ঠু ও পরিবেশ সম্মত ব্যবস্থাপনার লক্ষ্যে ইতিমধ্যে সরকার কর্তৃক কঠিন বর্জ্য বা সলিড ওয়েস্ট ব্যবস্থাপনা বিধিমালা দুই হাজার একুশ প্রণয়ন করা হয়েছে। কঠিন বর্জ্য ব্যবস্থাপনা বিধিমালা দু হাজার একুশের মৌল নীতি হিসাবে ফাইভ আর অর্থাৎ refuse, reduce, reuse, recycle, recovery policy গ্রহণ করা হয়েছে। সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার বন্ধে মহামান্য হাইকোর্টের আদেশের প্রেক্ষিতে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় কর্তৃক বিগত একুশে জুন দু হাজার একুশ তারিখে উপকূলীয় অঞ্চলের বারোটি জেলার চল্লিশটি উপজেলাকে কোস্টাল এরিয়া হিসাবে চিহ্নিত করে উক্ত এলাকার সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার বন্ধে তিন বছর মেয়াদী পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে।
মাননীয় মন্ত্রী, অবশিষ্ট অংশ পঠিত বলে গণ্য করা যেতে পারে।
জি মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।